দর্শক, জানবো রংপুরের কর্মসূচির খবর। সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী বাবলুর রহমান বাড়ি। বাড়ি, রংপুরে কি কি কর্মসূচি চলছে আর সার্বিক পরিস্থিতি আমাদের জানান।
যে আনোয়ারুল, আপনি যেমনটি রয়েছেন, আমি এই মুহূর্তে রয়েছি গঙ্গাচড়া উপজেলার teesta চরে। আপনি জানেন যে গত কালকে থেকে আটচল্লিশ ঘন্টা যে আসলে যে জাগোবাহী teesta বাঁচাই এই স্লোগানকে সামনে রেখে, এছাড়া নদী যে নদী মাতৃত্ব যে আসলে দিয়ে দিয়ে দিচ্ছেন সেই কারণে আসলে দেখতে পাচ্ছেন যেখানে আজকে প্রধান অতিথি হিসেবে রয়েছেন মেজর হাফিজ উদ্দিন, তিনি আসলে কিন্তু রয়েছেন। তারেক রহমান আপনি দেখতে পাচ্ছেন যে ভার্চুয়ালি যোগ দিয়েছেন। আপনাকে জানিয়ে রাখি, তিস্তার যে আসলে ন্যায্য হিস্যা দাবিতে যে সাধারণ মানুষ আসলে লক্ষ লক্ষ মানুষ এগারোটি পয়েন্টে আসলে তারা এই teesta বাঁচাও নদী বাঁচাও আন্দোলনে তারা যোগ দিয়েছেন। তারা আটচল্লিশ ঘন্টা ধরে এই আন্দোলন তারা করছে। আজকে রাত কিন্তু বারোটা পর্যন্ত তাদের এই যে আসলে লাগাতার কর্মসূচি সেটি কিন্তু তারা পালন করবেন এবং বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে তারা আসলে সেটি জানান দিবেন এবং তারা চাচ্ছেন যে বারবার এই তিস্তার যে মহাপরিকল্পনা বাস্তবায়ন সেটি এবং ভারত সরকার যে মানুষের যে দাবি, যে গণমানুষের দাবি, teesta পাড়ে মানুষের দাবি সেটি কিন্তু পূরণ না করে সময় অসময়ে তারা পানি ছেড়ে দিয়ে সেটি সাধন করেন। আপনাকে জানিয়ে রাখি, এই আন্দোলনের মাধ্যম মাধ্যমে তারা জানান দিতে চায় যে তিস্তার পাড়ের যে মানুষ, এগারোটি পাড়ের মানুষ, বিভিন্ন অঞ্চলের মানুষ তারা আসলে জড়ো হয়েছেন। তারা জানান দিতে চান যে তিস্তার যে আসলে মহাপরিকল্পনা বাস্তব, তিস্তার পানি ন্যায্য হিসাব পানি বন্টন করলে আসলে এই অঞ্চলের যে কৃষক তারা আসলে লাভবান এবং এবং সাধারণ মানুষ কিন্তু আসলে খেটে খাওয়া মানুষ যারা তারা কিন্তু লাভবান। আপনাকে জানিয়ে রাখি, আজকের যে teesta মহাপরিকল্পনা আজকে শেষ, অর্থাৎ শেষ দিন বারোটা, আজকে রাত বারোটা পর্যন্ত এই বাস্তবায়ন এই গণ যে পদসভা সেটি আসলে রয়েছে বিভিন্ন স্পটে, এগারোটি স্পটে। ছাড়া সকাল থেকে কিন্তু পদযাত্রার মাধ্যমে কিন্তু আসলে বিভিন্ন লোকজন, তারা লক্ষ লক্ষ লোকজন কিন্তু আসলে তিস্তার যে পারে যে যে তিস্তার যে সমাবেশ, যে তাদের যে আসলে যে গণ যে আসলে যে সমাবেশ যেটিকে বলেন যে আসলে লাগাতার কর্মসূচি সেটি কিন্তু বাস্তবায়ন করবেন। তা আমি আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, আজকের এই কর্মসূচির মাধ্যমে কিন্তু আসলে ভারত সরকারকে জানান দিতে চায় এবং ভারত সরকারের মাধ্যমে তারা চাচ্ছে যে সঠিক সমাধান দিয়ে এই অঞ্চলের মানুষকে পানি ন্যায্য হিস্যা দিয়ে কিন্তু এই বাংলাদেশ তথা উত্তরাঞ্চলের মানুষের সমস্যার সমাধান করবেন। তো এই ছিল আমার কাছে rangpur teesta পাড়ের teesta চর অঞ্চল থেকে।
বাড়ি, আপনাকে ধন্যবাদ।